আসসালামু আলাইকুম। অনেক প্রিয় ভাই অথবা অনেক প্রিয় বোন একাধিকবার প্রশ্ন করেছেন যে ব্রণের জন্য কি করতে পারি, প্রচুর পরিমাণে ব্রণ। তো মূলত ব্রণটা 12 থেকে 25 বছর বয়সী, এই বয়সের ভিতরে সাধারণত খুব বেশি দেখা দেয়, সেটা বয়স সন্ধিকালে বা বিভিন্ন হরমোনাল ভারসাম্যহীনতার কারণে। তো এই ধরনের সমস্যাগুলো থেকে ভালো থাকার জন্য অবশ্যই সবার আগে যেটা করতে হবে যে প্রসেস ফুডগুলো বা বাইরে তৈরিকৃত সকল খাবার এড়িয়ে চলতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং হজম শক্তি ভালো রাখতে হবে। প্রতিদিনের বাথরুম যেন প্রতিদিন হয়, এই বিষয়ের প্রতি ভীষণ গুরুত্ব দিতে হবে এবং রাত জাগা যাবে না, প্রপার সময় পর্যাপ্ত ঘুম দিতে হবে। তো আপনার ব্রণের জন্য, বিশেষ করে ব্রণের জন্য যে ফর্মুলাটি, সেটা হচ্ছে এই ফর্মুলার ভিতরে যে উপকরণগুলো আপনি নেবেন, নিম পাতা 100 গ্রাম, কাঁচা হলুদ 100 গ্রাম, উস্তা, ছোট ছোট উস্তা এটা 100 গ্রাম। এই তিনটা উপাদান পরিষ্কার করে নিয়ে একটা বাটির মধ্যে আপনার কর্পূর মিক্স করবেন 20 থেকে 30 গ্রাম। এরপর আপনার 10-15 মিনিট পর মধু মিক্স করবেন, করে আপনি ফ্রিজে নর্মালি রাখতে পারবেন। আর ব্যবহার করার পদ্ধতি হচ্ছে আপনার প্রতিদিন সকালে এবং রাতে আপনার ফেস পরিষ্কার করে নিয়ে আপনার এটার এই পেস্টটার প্রলেপ দিতে হবে। বিশেষ করে রাত্রেবেলা অবশ্যই যে যে অংশগুলোতে ব্রণ বা মেস্তা অথবা একজিমা, এই জায়গাগুলোতে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। করে আপনি নিয়মিতভাবে 15টা দিন আপাতত ব্যবহার করেন, সপ্তাহে 3 থেকে 4 দিন বা 5 দিন, ইনশাআল্লাহ এ থেকে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই ফেস প্যাকটা যে কার্যকারিতা, আপনার ব্রণ, ব্যাকটেরিয়া বা দাগ কমাতে অথবা একজিমা, হ্যাঁ, অথবা চুলকানি যে কোনো প্রকার, এগুলোর জন্য খুব ভালো কাজ করবে। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার কার্যকরী। একবার ব্যবহার করেই দেখেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।